কেবল ফলোঅন থেকে বাঁচলেন ভারতীয়রা, এখনও বিশাল রানের চাপায় পড়ে আছে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে ফলোঅন থেকে বাঁচার পর যে উল্লাস করেছেন গৌতম গম্ভীর, বিরাট কোহলি, রোহিত শর্মারা, সেটা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল টপিক। রোহিত শর্মা, গৌতম গম্ভীর, বিরাট কোহলিদের ড্রেসিং রুমে দেখা গেল বেশ উচ্ছ্বাস প্রকাশ করছেন তারা। মূলত তাদের দল ফলোঅন এড়িয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। চতুর্থ দিনের খেলাটা শেষ করেছেন জসপ্রীত বুমরা ও আকাশ দীপ। এই দুইজনের ব্যাটে নয় উইকেট হারিয়ে দিন শেষ করেছে ভারত। আকাশদীপের এক ছক্কা দেখে বিরাট কোহলি যে রিয়েকশন দিয়েছেন সেটি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং টপিক। ফলোঅন এড়িয়ে ভারত যে উদযাপন করেছে, পাশাপাশি একটা ছক্কার জন্য বিরাট কোহলির যে উদযাপন, সেটা দেখে মনে হচ্ছে টেস্টে ভারতের বর্তমান অবস্থা এতটা নাজুক পর্যায়ে দাঁড়িয়েছে, একটা ছক্কা কিংবা ফলোঅন এড়ানোর বিষয়টিও ভারতকে ম্যাচ জয়ের আনন্দ দিতে পারে।